এ হে মহিলা তুমি জাতিকে পাপী করে তোমার অঙ্গ অঙ্গপ্রতঙ্গ জাতিকে দেখিয়ে জাতিকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে তুমি নিজেকে সিদ্ধিতা মনে করো না তোমার বিদ্যাকে কবর দিতে এসে যে তুমি মনে রেখো তোমার মুখ দেখলে পাপ হয় তোমার হাত দেখলে পাপ হয় তোমার পা দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার চুল দেখলে পাপ হয় তোমার গোটা দেহটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহার না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা কথা আছে আছে তোমার তুমি এক পায়ে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে বলে যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত মনে না করে ঐ তোমার বোন জাতিকে পাপী করে জন্য নিজেকে শিক্ষিত মনে না করে ও শিক্ষিত নয় ও বন্য ও বর্বর ও অসংভব ও অশিক্ষিতা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সুযোগ না আরেকটা কথা বলে যাচ্ছি শোনো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সিগফালে মিন উম্মতে ফিল না আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তাদের দেখে সম্মানিত মুরব্বী একটু দেখুন আল্লা নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ যাবে আমি তাদের দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন